বাংলাদেশ থেকে ফের উস্কানি। কি উস্কানি আসছে? এবার দক্ষিণ এশিয়ার বাংলাভাষীদের এক ছাতায় তলায় আনার ছক। আর এর গুটিকে সাজাচ্ছেন জানেন? গুটি সাজাচ্ছেন বাংলাদেশের নেতা তথা প্রাক্তন উপদেষ্টা নাহিদ ইসলাম। অর্থাৎ তাহলে কি এই যে ছকটা চলছে সেটা কি ভারত ভাঙার ছক? আর এই পাতা ফাঁদে কি পা দিচ্ছেন তৃণমূল নেত্রী?
আমরা জানি আসামে দীর্ঘদিন ধরে বাঙালি বিরোধী আন্দোলন চলছে। আসামে বাঙালি জাতিগোষ্ঠীকে, মুসলমান এবং হিন্দুদেরকে বাংলাদেশি সাব্যস্ত করে সেখানে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। আমরা কয়েক বছর আগে এই হিন্দুত্ববাদী মোদী দেখেছি এনআরসি আইনের মাধ্যমে আসামের মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছে।
ভারত বাংলাদেশ ছাড়া দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে বাংলা ভাষীর সংখ্যা হাতে গোনা। সেই সব বাঙালিদের এক ছাতার তলায় আনার ডাক হুঙ্কার দিলেন বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম, যিনি আবার মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা ছিলেন। বাংলাদেশ থেকে তাঁর এই হুঙ্কারের পিছনে কি ভারত ভাঙার ছক?
বাংলাদেশিদের, বাংলা অবৈধ নাগরিক যারা এদেশে ঢুকে পড়েছেন, কেউ বাংলাদেশিদের যে এই মুহূর্তে যে ভাষার ভিত্তি করে ঐক্য, মৌলবাদের ঐক্য, সেটাকে আরও জোরদার করতে চাইছে।
গত বছরের অগাস্টে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। তখন থেকেই পদ্মাপাড়ে তীব্র ভারত বিদ্বেষ। পদ্মাপাড় থেকে উত্তর পূর্বের সেভেন সিস্টার্স দখলেরও ফাঁপা আস্ফালন এসেছে। এবার ভাষার আবেগকে অস্ত্র করতে চাইছে বাংলাদেশ। ভারতকে কি ভাঙার চেষ্টা করছে? তাই কি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং অসমের মতো বাঙালি প্রধান রাজ্যকে টার্গেট করছে?
আমরা জানি আসামে দীর্ঘদিন ধরে বাঙালি বিরোধী আন্দোলন চলছে। আসামে বাঙালি জাতিগোষ্ঠীকে, মুসলমান এবং হিন্দুদেরকে বাংলাদেশি সাব্যস্ত করে সেখানে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। আমরা কয়েক বছর আগে এই হিন্দুত্ববাদী মোদী দেখেছি এনআরসি আইনের মাধ্যমে আসামের মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছে।
ওপারে অনুপ্রবেশকারীদের হয়ে কথা বলছেন ইউনূসের উপদেষ্টা, সেই সঙ্গে বাঙালি আবেগে উস্কানিও দিচ্ছেন। আর এপারে বাঙালিদের ঢাল করে রোহিঙ্গাদের আড়াল করার চেষ্টা করে যাচ্ছেন মমতা ব্যানার্জি। তৃণমূল নেত্রী কি বাংলাদেশের পাতা ফাঁদে পা দিচ্ছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কাউকে বের করতে দেবো না, আন্দোলন হবে।
আন্দোলন করুন, কিন্তু এটা হতে পারে না যে বাঙালির ভবিষ্যৎকে আপনারা এইভাবে জলাঞ্জলি দেবেন, আমরা হতে দেবো না।
মোহাম্মদ ইউনূসের জমানায় পদ্মাপারে বিদ্বেষের বিষ, ভারত বিরোধিতায় চড়া সুর, একের পর এক ফাঁপা হুমকি, সেসবে কাজ হয়নি। তাই কি এবার ভারত ভাঙতে গভীর ষড়যন্ত্র? বাংলা ভাষার আবেগকে হাতিয়ার ইউনূসের প্রাক্তন উপদেষ্টার। কিন্তু ভারত ভাঙা কি এতই সহজ? ভারতের কোনো বাংলাভাষী তা মেনে নেবে না। ভেঙে খান খান হবে ভারত ভাঙার সব স্বপ্ন। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।